রাত 10টায় বেরিয়েছিলাম বাড়ি থেকে। জার্নি স্টার্ট হতে হতে 10টা পেরিয়ে গেছিল। বান্টির পুচকেটাও আমাদের সাথে। ওর জীবনের প্রথম ভ্রমণ আমাদের সাথেই শুরু হলো। এবারে যে গল্প নিয়ে এলাম তা একার নয়, আমাদের সবার জীবনের প্রথম এক ব্যর্থ ভ্রমণের গল্প এটা। সবাই মিলে বেরিয়েছিলাম। ঠান্ডা ছিল যত, তার চেয়ে বেশি ছিল ঘন কুয়াশা। রাস্তা কিছুই দেখা যাচ্ছিল না। আন্দাজে আন্দাজে ধীরে ধীরে গাড়ি চালাচ্ছিল সানি।
যাবো বাঁদিকে।
ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর ব্যাপার।
আমরা সানিদের গাড়িতে করেই যাচ্ছিলাম উত্তরবঙ্গের দিকে। রাত 12টা 5 বাজছিল। আমরা পেরোলাম মোড়গ্রাম।
আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম রাত 10টা 20-তে, এখন বাজে রাত 1টা। আমরা এখন ফারাক্কা থেকে 17 কিলোমিটার দূরে রয়েছি জিও পেট্রোল পাম্পে। এখানে আমাদের গাড়িটাকে ফুল করে নিলাম। যাচ্ছি উত্তরবঙ্গের দিকে, কিন্তু এইটুকু জানি যে উত্তরবঙ্গে যাব, বাট আগামীকাল আমরা কোথায় থামবো, কোথায় রেস্ট নেবো, কোথায় স্টে হবে আগামীকাল, সেটা আমরা কিন্তু এখন জানি না। আমরা শিলিগুড়ি পেরোনোর পর ঠিক করবো যে কোন দিকে যাব। আমাদের এতক্ষণ গাড়ি চালালো সানি, আর এই হচ্ছে গিয়ে সুভাষ। সানি যখন রেস্ট নেবে তখন সুভাষ চালাবে।
সব গাড়ি থেমে গেছিল। গ্রিন লাইনের বড় বাসের অপেক্ষায় দাঁড়িয়েছিল।
সব গাড়ি থেমে গিয়েছে। চল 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 চল, আস্তে দেখে।
ওর পিছন পিছন এগিয়ে যাওয়া। সারা রাত অন্ধের মতো চলার পর রূপবান তিস্তার বুকে গলন্ত সোনা। শুরু হয়ে গেল ভালো লাগার পাহাড়ি পথ। পাহাড়ি পথের দুই পাশে চা বাগান। আমরা এলেনবাড়ি টি এস্টেটে এসে দাঁড়ালাম। চা বাগানের ভিতর দিয়ে যাওয়া ছোট্ট ট্রেন। তারপর আবার বেরিয়ে পড়া শুকনো নদী, দূরে দূরে পাহাড়। শুরু হলো তৃতীয় ঘটনা। প্রথমটা ছিল ঘন কুয়াশা, দ্বিতীয়টা ছিল জার্নির একদম শুরুতেই বান্টির ফোন খারাপ হয়ে যাওয়া। এলেনবাড়ি থেকে বেরিয়ে আমরা একটা জায়গায় টিফিন করতে যাই। সেখানে দেখা যায় সানির হাতের সোনার আংটি হারিয়ে গেছে। ওখানে অনেক খোঁজার পর আমরা কয়েকজন আবার ফিরে এলাম এলেনবাড়ির চা বাগানে। শুরু হলো খোঁজ। বুয়া নেমে গেল চা বাগানে, আমরা রাস্তায়।
আমি ওইখানটা দেখে আসি, ওইখানটা দেখে আসি। হ্যাঁ হ্যাঁ, এখানে ছিল।
কিন্তু পাওয়া গেল না। মন খারাপ সবার। কিন্তু
ন্যাকড়া দিয়ে ইয়েটা মুছেছিলাম, দিয়ে ন্যাকড়াটা ওখানে ভরেছি।
আমি এখন
ছি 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 ছি, মানে এত মন খারাপ হয়ে গিয়েছিল, কি বলবো, কি অবস্থা।
গাড়িটি দেখা হচ্ছিল না আমাদের।
হ্যাঁ,
না না, এ গিয়ে বলবো না, গাড়ি ছিল।
তো এই জায়গাটা হচ্ছে কি এলেনবাড়ি টি এস্টেট।
আমরা আমাদের গন্তব্যস্থলে, মানে গন্তব্যস্থল এতক্ষণে ঠিক হয়েছে এবং সেটা হচ্ছে গিয়ে ঝালংয়ের আশেপাশে কোথাও থাকবো। যাই হোক, ওটা পরে বলছি। তো এখানে এই এলেনবাড়ি টি এস্টেটে দাঁড়িয়ে আমরা একটু ছবি টবি তুলেছিলাম। তারপর এখান থেকে মোটামুটি 5 কিলোমিটার গিয়ে আমরা খাবার খেলাম, টিফিন করলাম। ওখানে গিয়ে দেখছি সানির হাতে যে সোনার আংটিটা ছিল, সেই সোনার আংটিটা আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। খাওয়া দাওয়া করে এখানে এলাম, পুরোটা খুঁজলাম, এখানে কোথাও পেলাম না। শেষে দেখছি গাড়িতে কোথায় ছিল? ওই পাশে না, পাশে, গাড়ির পাশে ও চালাচ্ছিল, গাড়িটা ড্রাইভ করছিল, ওই পাশে পড়েছিল। যাই হোক, পাওয়া গেল। বাকিরা ওখানে রয়েছে, আমরা এখন ওখানে যাচ্ছি।
সোনা হারানো লক্ষণ খারাপ।
হ্যাঁ, ট্রিপ শুরু হওয়ার প্রায় সঙ্গে সঙ্গে বান্টি ফোনটা খারাপ হলো। এখানে সে সোনার আংটিটা হারিয়ে গেছিলো, যাই হোক শেষ পর্যন্ত পেলাম।
আরে এগুলো ভেবো না।
তারপর রাস্তাতে পুরোপুরি একদম মানে কি বলবো, মানে এত কুয়াশা, কি বলবো, সমস্ত গাড়ি থেমে গেছিলো, নানা রকমের বাধা, জানি না কেন। আর শেষ পর্যন্ত বাড়ি ফেরা পর্যন্ত আর কি কি অপেক্ষা করছে কে জানে, দেখা যাক।
কপালে আরও অনেক দুর্ভোগ ছিল। আমরা বনের মধ্য দিয়ে এগিয়ে চললাম ঝালং যাব বলে। ঝালং এই গেট থেকে 24 কিলোমিটার দূরে। ভালো লাগছিল বনের ভিতর দিয়ে চলা, যতটা পারছিলাম গিলে নিচ্ছিলাম। বান্টি ঘুমাচ্ছিল আর ওর মেয়ের কোনো বিশ্রাম নেই। ঝাড়খণ্ডের বনের সাথে এ বনের অমিল খুব। ঝাড়খণ্ডের বন যেন সংসার বিভাগীর বাগান, আর উত্তরবঙ্গের বন যেন এক ভরভরন্ত সংসার। চেকপোস্টে প্রতিটা গাড়িকে দাঁড়াতে হচ্ছিল, জিজ্ঞাসাবাদ চলছিল। চেকপোস্টের পরেই খারাপ রাস্তা। তারপর শুরু হলো ঝালংয়ের পাহাড়ে চড়া। চওড়া রাস্তা তৈরি হচ্ছিল। রাস্তার অবস্থা ভালো ছিল না। আর আমাদের সারথি সুভাষও এই প্রথম পাহাড়ে চালাচ্ছিল। গাড়ির মালিক সানিও এই রকম রাস্তায় কখনো ড্রাইভ করেনি। পাহাড়ের গায়ে বৌদ্ধ পতাকা আর সুন্দর সুন্দর ঘর শুরু হয়ে গেছিল। বুঝতে পারছিলাম সুভাষ ঠিকঠাক চালাতে পারছিল না। প্রচুর লম্বা, প্রচুর সুপারি গাছ। গাড়ির স্টিয়ারিং হাতে নিল সানি, কিন্তু ও অনভিজ্ঞ এই রাস্তায়। পাহাড়ের ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ঘরগুলোকে আমি হাঁ করে দেখছিলাম। চড়াই ছিল খুব বেশি। আর সব থেকে বড় কথা, যত হোমস্টেতে ফোন করছিলাম সবাই বলছিলেন বুকড হয়ে আছে। তাই আমরা ঝালং ক্যান্সেল করে আবার নিচে নেমে এলাম।
তখন বাজছে সকাল 11:40। আমরা হাঁটছি এবং যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি আমরা জানি না, কারণ গাড়ি নিয়ে আমরা প্রথম ঝালংয়ের পাশে যে রঙ্গ বলে জায়গাটা আছে সেখানে যাওয়ার চেষ্টা করলাম, বাট ওখানে কোনো, এই এক পাশ দিয়ে চল, বাট ওখানে কোনো রুম টুম পাওয়া যাবে না যা বুঝলাম বলে নেমে চলে এলাম। এই ঝালংয়ে ঢোকার আগে এখানে যিনি পয়সা নিচ্ছিলেন পার গাড়ি 20 টাকা করে, উনি বললেন যে এই দিকে নাকি যাওয়া যাবে, এদিকে নাকি রুম পাওয়া যাবে, এদিকে জায়গা আছে।
এইটা
তাই আমরা আবার হেঁটে দেখতে চললাম যে কোথায় জায়গা আছে, কীরকম জায়গা। বাবরে, হ্যাঁ যাচ্ছি, কোথায় জায়গাটার নাম, এই জায়গাটার নাম কি আমরা জানি না। খুব সুন্দর এই গ্রামটা, একদম কত সুপারি গাছ।
হ্যাঁ, এটা বিকালে খুব ভালো লাগবে।
আমরা যতবারই বেরোই প্রবলেম তো কিছু না কিছু হয়ই। এবারে ভালো করে দেখেই আসা হয়নি যে কোথায় থাকবো। আর সামনে ছুটি রয়েছে, যার জন্য বেশিরভাগই হোমস্টেগুলো সব ভর্তি হয়ে গেছে। দেখি কত দূর হাঁটতে হবে। হ্যাঁ, home away from home, Naxal মোড়ে ফরেস্ট ভিলেজ, ডিস্ট্রিক্ট কালিম্পং।
লক করা
এটার নাম হচ্ছে হোয়াইট হাউস। ওকে, কিন্তু তালা মারা। চলো আগে দেখি,
এই তালা মারা।
এটাও তালা মারা। হ্যাঁ, इधर ठहरने का कोई जगह मिलेगा?
यहाँ पे होम स्टे ये व्हाइट हाउस क्या हुआ?
हाँ, ये पूरा तो बंद है, ताला है।
रोड बंद है तो सामने तो नहीं है, नीचे होगा सब।
हाँ, सामने नहीं है ना, नीचे नीचे, वो नीचे।
हाँ हाँ, नीचे एकदम रोड है ना साइड होम स्टे, और सामने जाएंगे और मिलेंगे आपके झोलुंग मिलेंगे
हाँ हाँ, ओके ओके। लेकिन झालोंग में शायद ज़्यादातर ज़्यादा सब फूल है।
खुले ना, तो आप लोगों को इधर नीचे ही लेना पड़ेगा, नहीं तो सामसिंग सुनताले खोला इधर,
हाँ हाँ, सामसिंग सुनताला खोला उधर भी मिलता है,
हाँ उधर भी मिलता है। आप लोग का गाड़ी होगा?
गाड़ी है।
हाँ अच्छा अच्छा, नहीं मिलने से ये लाटागुड़ी रहना है, लाटागुड़ी से साइट सीइंग कर सकते हैं आप लोग।
हाँ, okay okay okay, thank you.
আমি তো চেয়েছিলাম আজকে মূর্তিতে থাকতে, ঠিক আছে? আজকে মূর্তিতে না না, মূর্তিতে থেকে আজকে যেহেতু ঘর পাই নাই।
মূর্তিতে দুবার থাকা হলো তো।
আমরা আবার চেকপোস্টে ফিরে এলাম। অচেনা এই ব্যক্তি নানা জায়গায় ফোন করছিলেন যদি কোনো জায়গায় আমাদের থাকার ব্যবস্থা করা যায়। পাহাড়ের লোকেদের মন পাহাড়ের মতোই বড়। বহু জায়গা থেকে ঠাঁই নাই ঠাঁই নাই শুনে ফিরে এলাম আমাদের পূর্ব পরিচিত মূর্তিতে। এবারে আমরা এই কটেজগুলো পাইনি।
পেয়েছি এই ডরমিটরিটা, আর মাত্র একটা ডবল বেডেড রুম। বিকালে বান্টির মেয়েকে কোলে নিয়ে এক হাতে ক্যামেরা নিয়ে ধীরে ধীরে পেরিয়ে গেলাম murti নদী। নিচের পাথর প্রচণ্ড স্লিপ আর কাঁচের চেয়েও স্বচ্ছ ঠান্ডা জল। দেখে মনে হচ্ছিল পেরিয়ে যাওয়া সোজা, কিন্তু অতটাও সোজা ছিল না।
সঞ্চারী, আরে আরে ওরে সব ভিজে গেল রে, সব ভিজে, সব ভিগ গয়া রে সঞ্চারী। এ ভাই সব তো খেলে খেলে খেলে, ধর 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 ধর, নিজেকে ধরিস ধরিস ধরিস।
ওইটা ফেলে দে, পাম্প করে, তবে তো মজা লাগবে। ওটা আমার থেকে দামি।
আমি হাফ প্যান্ট পরে হয়েছে। আরে এটা ভেজালে তো হবে না, আমি কি পরে শোবো রাত্রে? আস্তে আস্তে আস্তে, ভিজলে ভিজুক, পেছনের জামাটা তোলো, জামাটা তোলো। হ্যাঁ চলো, কিন্তু পরো না বাবা। 1:15-20 করে আমরা পৌঁছলাম murti। তো গতকাল রাত 10টা থেকে এখন পর্যন্ত ঘুম টুম তেমন সেভাবে কিন্তু হয়নি, যার জন্য এতটুকুও কথা বলতে মন হচ্ছিল না। তারপর সকালের আসল কাজই হয়নি, সব কিছু বাকি ছিল, যার জন্য এতটুকু কথা বলতে মন করছিল না। একটু একটু ভিডিও করেছি, সেই ভিডিওগুলোই ভয়েস ওভার করেছি। তারপর মূর্তিতে এসে প্রথমে রিফ্রেশড, তারপর যখন ফ্রেশ হয়ে গেলাম তারপর একটু মনটা ভালো লাগলো। তাছাড়া এতক্ষণ ধরে মনটা খুবই খারাপ ছিল না, ভালো লাগছিল না, যে যাই বলছিল রাগ লেগে যাচ্ছিল। নিয়ে স্নান টান করার পর এই murti নদীর বুকে এসে দাঁড়ালাম। এদিকে সূর্য অস্ত চলে গেল, এদিকে সূর্য অস্ত গেল, আর আমরা এখানে রয়েছি। চারিদিকে এরকম পাথর, আর এই হচ্ছে গরুমারা অভয়ারণ্য। ওখানে ময়ূর দেখলাম একটু আগে। কথা বলার মতো অবস্থা এখন আর নেই।
murti নদীর পাথরগুলো সবসময় মন কাড়ে, কি সুন্দর গোল গোল। গরুমারা অভয়ারণ্য সামনে, আর এদিকে সূর্য ডুবছিল। এভাবেই শেষ হলো আজকের দিনটা। আগামীকাল আমরা কোথায় যাব তার ঠিক ঠিকানা এখনও নেই। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে।